যে তুমুল সংঘাত, সেই সংঘাতকে কেন্দ্র করে বিশ্ব রাজনীতির জটিল যে সমীকরণ তা আরো বেশি জটিলতর হয়ে উঠছে এবং এই সংঘাত যদি চূড়ান্ত যুদ্ধের রূপ নেয় তবে বিভিন্ন রাষ্ট্রের আঞ্চলিক রাজনীতিও ভিন্ন দিকে মন নিতে পারে, তার বিভিন্ন ধরনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আর এটি চূড়ান্ত যুদ্ধের রূপ নেবে কিনা তা নির্ভর করছে নিশ্চয়ই আমরা সবাই জানি একজন মাত্র ব্যক্তির উপরে, তিনি নিশ্চয়ই মার্কিন মুল্লুকের অধিপতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপরে। আর ট্রাম্প যদি সিদ্ধান্ত নেন যে যুক্তরাষ্ট্র সরাসরি ইরানের উপর হামলা করবে এবং সত্যিই তা ঘটে, সেক্ষেত্রে বিশ্বযুদ্ধ বেঁধে যাওয়ার মতন আশঙ্কাও অবশ্যই এর মধ্যে তৈরি হয়েছে। তখন বিভিন্ন রাষ্ট্র এর মধ্যে নানান ধরনের প্রস্তুতি নিয়েছে। এই যখন অবস্থা, আগামী কয়েক ঘন্টার শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্যে দিয়ে যাবে, এটি সবাই জানি আমরা। এর মধ্যে ডোনাল্ড ট্রাম্প একটি রহস্যজনক বার্তা দিয়েছেন। বৃহস্পতিবারই আন্তর্জাতিক গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল একটি প্রতিবেদন প্রকাশ করেছিল, যেখানে বলা হয় যে ইরানে হামলার বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত নিয়ে রেখেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি শুধুমাত্র আগামী কয়েক ঘন্টা অপেক্ষায় থাকবেন ইরান তার পারমাণবিক কর্মসূচি থেকে দূরে সরে আসে কিনা। এমন কোনো সিদ্ধান্ত তিনি পেলে তার সিদ্ধান্ত তিনি বদলাতেও পারেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার মধ্যে তার যে সামাজিক যোগাযোগ মাধ্যম নিজের অ্যাকাউন্টে যে বিষয়টি বলেছেন ওয়াল স্ট্রিট জার্নালকে কেন্দ্র করে, তিনি বলেছেন ইরান বিষয়ে আমার সিদ্ধান্ত কি সে সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। এবং আমিও নিজেও জানিয়েছিলাম, আন্তর্জাতিক আরেক গণমাধ্যম ব্লুমবার্গ তারাও জানিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প সিদ্ধান্ত নিয়ে রেখেছেন ইরানের উপর হামলার বিষয়ে, শুধুমাত্র সময়ের অপেক্ষায়। এদিকে ডোনাল্ড ট্রাম্প যে সিদ্ধান্ত নিয়ে রেখেছেন, এমন একটি খবর বিশ্বময় ছড়িয়ে পড়ে যে তিনি যে কোনো মুহূর্তে ইরানের উপর হামলা করতে পারেন, সেই জায়গাটি থেকে তার নিজের দলের মধ্যে বিভাজন দেখা দিয়েছে। ট্রাম্পের যে মেক আমেরিকা গ্রেট এগাইন, সেই শিবিরের অনেকেই বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। রিপাবলিকান দলের অনেক প্রভাবশালী এবং ট্রাম্পের ঘনিষ্ঠ জনদের অনেকেই তুমুল আপত্তি জানাচ্ছেন। তারা অনুরোধ করছেন যে ট্রাম্প যেন এ ধরনের কোনো সিদ্ধান্ত না নেন ইরানের উপরে হামলার বিষয়ে। এদিকে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় মিত্র কিয়ার স্টারমার, আমরা জানি যে লন্ডন বা ইংল্যান্ড মোটামুটি প্রস্তুত ছিল, যুক্তরাষ্ট্র যেদিকে যাবে তারা সেটাই করবে এবং সেটি ভাবার কথা বা আমরা জানি। সেই কিয়ার স্টারমারও সামরিক পদক্ষেপ গ্রহণের জায়গা থেকে ট্রাম্পকে সতর্ক করে দিয়েছেন, আহ্বান জানিয়েছেন যে এখন সংঘাত আরো ঘনীভূত হওয়ার বাস্তব অবস্থায় পৌঁছেছে, সব পক্ষকে কূটনৈতিক সমাধানের পথ বেছে নিতে হবে। এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে এরই মধ্যে কয়েক দফা আলোচনাও হয়েছে উচ্চ পর্যায়ের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে, এবং তারা বলার চেষ্টা করছে যে এই সংকট সমাধানের একমাত্র পথ ধারাবাহিক কূটনৈতিক তৎপরতা। কিন্তু ইরান কিন্তু থামছে না, ইরান ক্ষেপণাস্ত্র হামলা করে যাচ্ছে, সর্বশেষ অবস্থাও তারা ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইসরায়েলের উপরে। আমরা যেটি বলছিলাম যে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র প্রস্তুতি নিয়ে রেখেছে, তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে তুরস্ক। তুরস্ক সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতিতে কি করবে সেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তারা ইরানের পক্ষ হয়ে যুদ্ধের সব ধরনের আয়োজন সম্পন্ন করেছে এবং ইরানের সঙ্গে সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা তারা জোরদার করেছে। এই যখন অবস্থা, আমি আঞ্চলিক রাজনীতির কথা বলছিলাম, পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির তিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি দেখা করেছেন বুধবার, একসাথে তারা লাঞ্চ করেছেন। ট্রাম্প তাকে যেভাবে মানে সম্ভাষণ জানিয়েছে, তাকে বুকে টেনে নিয়েছেন এবং তিনি এই মন্তব্য করেছেন যে তার সঙ্গে সাক্ষাৎ করে তিনি সম্মান বোধ করছেন। এই বিষয়টি নিয়ে এখন ভারতের মধ্যে তুমুল উত্তেজনা। নরেন্দ্র মোদীকে অনেকে আক্রমণ করছেন, বাক্য বাণে জর্জরিত করছেন। পাকিস্তানের সেনা প্রধান সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করে তিনি সম্মানিত বোধ করছেন। এর মধ্য দিয়ে তিনি একথা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলেন যে কদিন আগে ভারত পাকিস্তানের যে উত্তেজনা, সেটিকে কেন্দ্র করে ভারতের যে প্রচারণা এবং ট্রাম্পকে যা বোঝাতে চাইছিলেন নরেন্দ্র মোদী, সেদিকে কোনো ধরনের ভ্রুক্ষেপ ট্রাম্প করেননি। এই বার্তাটি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হয়েছে। ভারতের বিরোধী শিবিরের নেতারা তেমন মন্তব্য করছেন এবং পাকিস্তানও নিশ্চয়ই বলে দিয়েছে এরই মধ্যে যে ইসরায়েল ইরান যুদ্ধে বা সংঘাতে তারা নিজেদেরকে জড়াবে জড়াবে না এবং ইরানের সাথে পাকিস্তানের যে সীমান্ত, সেই সীমান্ত তারা বন্ধ করে দিয়েছে। তবে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির এ কথাও ট্রাম্পকে জানিয়েছেন যে যদি ইরান সীমান্তে বা ইরানের অস্থিরতা বৃদ্ধি পায়, ইরানের যদি নেতৃত্ব সংকট তৈরি হয়, তাহলে ইরান এবং পাকিস্তান সীমান্তে যেই ইসলামী মৌলবাদীরা, জঙ্গিরা, তারা যে তাদের তৎপরতা চালিয়ে আসছে, যে সোকল্ড জিহাদি গোষ্ঠী রয়েছে, তাদের পোয়া বারো হবে, তারা শক্তিশালী হবে। এবং আসিম মুনিরকে কেন খাই খাতির করছিলেন ট্রাম্প? খুব স্বাভাবিক কথা, যাতে তাদের পক্ষে পাকিস্তানকে রাখা যায়। আর ভারত ভারত তো ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেবে না, মোটামুটি এমন একটি হিসেব যুক্তরাষ্ট্র করেই রেখেছে। অতএব এটিকে কেন্দ্র করে শুধু ভারতের আঞ্চলিক রাজনীতি নয়, কিংবা ভারত পাকিস্তানের রাজনীতি নয়, বিশ্বের আরো অনেক দেশের রাজনীতিও অন্যদিকে মোড় নিতে পারে বা সেদিকে যাচ্ছে। এবং সবশেষে এটুকুই বলতে হয়, অবশ্যই আগামী কয়েক ঘন্টা বিশ্ব নেতারা শ্বাসরুদ্ধকর অবস্থায় রয়েছেন। আমরা সাধারণ মানুষ যেমনটা রয়েছি ঠিক তেমনটাই। ভালো থাকুন সবাই, আল্লাহ।